পল্লী বিদ্যুতের কাণ্ডটা দেখুন। এই যে দেখুন, ঝুঁকিপূর্ণ বৈদ্যুতিক খুঁটি। এই বৈদ্যুতিক খুঁটি পরিবর্তন করার জন্য অন্তত 2 বছর হয়েছে একটি আবেদন করা হয়েছে পল্লী বিদ্যুতের কাছে, কিন্তু পল্লী বিদ্যুৎ এখনো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। এই যে রেমিটেন্স যোদ্ধা একজন প্রবাসী 1700 টাকা দিয়ে 2 বছর হতে চলেছে একটা খুঁটি চেঞ্জ করার জন্য, এখনো পর্যন্ত কিন্তু সে খুঁটি পরিবর্তন হয়নি। কখন হবে জানেন? ওই দেখেন ছোট ছোট বাচ্চাগুলো, একটু জুম করে দেখাই। এরকম ছোট ছোট বেশ কিছু বাচ্চা আছে, তারা অনেক সময় ভবনের এই দুই তলায় উঠে যে কোনো মুহূর্তে যদি এই কাছাকাছি যায়, এই যে আমি যদি দেখাই, তাহলে দেখবেন এখানে বিদ্যুতায়িত হয়ে মারা যাবে। আর যখন মারা যাবে তখন পল্লী বিদ্যুৎ দৌড়ে আসবে কি করার জন্য জানেন? এই খুঁটি পরিবর্তন করার জন্য। প্রিয় দর্শক, খুব দুঃখজনক এই ঘটনাটা বলছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নের লোমার দিঘিস্থ নসর উল্লাহ মুন্সির বাড়িতে। এই যে প্রবাসী, আপনার নাম?
আবু সুফিয়ান।
আবু সুফিয়ান, কাতার প্রবাসী। তিনি তার বাড়ির সামনে এই বৈদ্যুতিক খুঁটিটি পরিবর্তন করার জন্য আবেদন করেছেন হাটহাজারী পল্লী বিদ্যুৎ যে অফিসটা আছে সেখানে। তারা 1700 টাকাও নিয়েছে। আমি যদি একটু দেখাই, দেখেন, এই যে দেখেন, 1700 টাকা নেওয়ার পরেও এখনো পর্যন্ত এই খুঁটিটা চেঞ্জ করে নেই। আর এই খুঁটি চেঞ্জ না করার দরুন এই ছোট ছোট বাচ্চাদের জীবন ঝুঁকিতে পড়েছে। যে কোনো মুহূর্তে এই বাচ্চাগুলো এই বৈদ্যুতিক খুঁটির কাছে বা সংস্পর্শে এসে মারা যাওয়ার সমূহ আশঙ্কা রয়েছে। চলুন একটু নিচের দিকে যাই। একজন প্রবাসী, যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি, যাদের টাকার জন্য আমরা তাকিয়ে থাকি, যারা টাকা দেশে না পাঠালে দেশের অর্থনীতির চাকা ঘুরে না, এটা শুধু কথার কথা, কিন্তু তারা সবসময় অবহেলিত। এরকম সবচেয়ে বেশি অবহেলিত হয়েছে এই যে আবু সুফিয়ান। আবু সুফিয়ান এবং তার পরিবার এখানে হয়তো থাকেন না, বা তাদের পরিবারের সদস্যরা থাকেন, তারা প্রবাসে থাকেন। পাশাপাশি আরো দুই তিনটা ঘর রয়েছে। বৈদ্যুতিক তারগুলো এমন ভাবে সঞ্চালিত হয়েছে যে যে কোনো মুহূর্তে বিদ্যুতায়িত হয়ে মানুষ মারা যাবে। কই, বেশি দূরের কথা না তো, এই যে মনে আছে আপনাদের, আজ থেকে 16ই ডিসেম্বর সকালে হাটহাজারী কলাবাগান এলাকায় একজন টোকাই ছেলে কিন্তু মারা গেছে। কিভাবে? বিদ্যুতায়িত হয়ে। বয়স খুব বেশি হয় নাই। তাহলে এই যে আমি যদি একটু দেখাই, দেখুন তো তারগুলো কিভাবে গেছে। এই যে দেখেন, এই তারগুলা ঠিক এইভাবে ঝুঁকিপূর্ণভাবে এদিকে গেছে। আর এদিকে যাওয়ার দরুন আশেপাশে ঘরে এখানে প্রায় 15-20 জন ছোট ছোট বাচ্চা আছে, অন্যান্য বয়সী আছে। পল্লী বিদ্যুৎ বাচ্চা, বৃদ্ধ, জোয়ান, আবাল, বনিতা দেখবে না। কারেন্ট যখন ধরবে, বিদ্যুতায়িত হবে, তখন মারা যাবে। আবু সুফিয়ান ভাইয়ের কাছে জানতে চাইবো, এই যে আপনি একজন প্রবাসী, কত টাকা দিয়েছেন পল্লী বিদ্যুৎকে?
আমি 1700 টাকা দিয়েছি স্যার।
ওরা কি বলছে?
ওনারা বলছে যে ওনার যে মেইন অফিস আছে ওই কোন জায়গা, সীতাকুণ্ড। সীতাকুণ্ডতে যাবে বলছে, আসবে, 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 আজকে অনেক দিন আসতেছে।
আসবে, আসবে বলে এখনো আসে নাই।
আসে নাই।
তারিখটা একটু জুম করে দেখাই, 17 1/2023, মানে আর কিছুদিন পরে দ্বিতীয় বছর উদযাপন হবে। হাটহাজারী পল্লী বিদ্যুৎ যারা দায়িত্বশীল আছেন, আপনাদেরকে ইনশাল্লাহ এটার একটা বার্থডে হবে, এটা দ্বিবার্ষিক অনুষ্ঠান হবে, আপনারা দ্বিবার্ষিক অনুষ্ঠানে আসবেন। আপনি কি ঘুষ টুস দিতে পারেন না মনে হয় না? একটু মাল পানি দিতে পারেন না এদেরকে?
মাল পানি তো ওনারা তো কিছু বলে নাই।
হ্যাঁ, মানে ওনারাও বলেন নাই, আপনিও কিছু বলতে পারেন, মানে মাল পানি কিছু দিলে হয়ে যেত মনে হয়, তাই না?
ওনারা তো কিছু বলে নাই। আমি মনে হইতে পারে, এই তো সম্ভব।
হ্যাঁ,
এখন ওনারা কিছু বলে না, আমি আর চলে গেছি, দেশ বিদেশে চলে গেছি, তারা আর আর কোনো যোগাযোগ করে কিছু করে নাই, যে যুগপূর্ণ
তাদের খবর নাই, প্রিয় দর্শক, ওই যে একটু মাল পানি হয়তো দেয়া হয়নি আর কি, টেবিলের নিচে যদি একটু মাল পানি দেয়া হতো, 1000, 50, 1 বা 1 লাখ টাকার একটা বান্ডেল দিলে মনে হয় সরে যেত, তাই না?
এটা হইতে পারে মনে হয়।
প্রিয় দর্শক, বেশি কিছু না, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আসুন, এই যে খুব বেশি কিছু না, এটা হচ্ছে যে এই যে আপনি যে দেখতে পাচ্ছেন ধানের ক্ষেত, এই যে একটা পল্লী বিদ্যুতের একটা খুঁটি, সেখান থেকে একটা তার এসেছে। এই বিদ্যুতের খুঁটিটা এই যে এখানে দেখেছেন, এখান থেকে মাত্র 5 ফিট দূরে সরবে, খুব বেশি না। এই যে খুঁটিটা আছে, এটা হচ্ছে যে খাট্টা ইংরেজি যেটা বলি না আমরা অনেক সময় কটাক্ষ করে বলি আর কি, খাট্টা ইংরেজি, অর্থাৎ সেকেলে আজ থেকে কয় বছর আগে এটা বসানো হয়েছে?
অনেক বছর হয়েছে, আমি মনে হয় আমার মনে নাই, মনে হয় অনেক বছর হয়েছে,
প্রায় কত বছর?
হইতে পারে 10-15 বছর হয়ে গেছে।
10-15 বছর। অর্থাৎ এই খুঁটি যদি কেউ বিক্রিও করে, আমার মনে হয় না 200 টাকা দিয়ে কিছু কিনবে। এটা এভাবে নাড়লে নড়তে চায়, দেখেন নাড়লে এটা নড়ে নড়ে, এই যে এই খুঁটিটা এখান থেকে মাত্র এখানে যাবে, এখান থেকে এখানে যাবে। পল্লী বিদ্যুতের দায়িত্বশীলরা সম্ভবত মাল পানি পায়নি, ধান্দার টাকা পায়নি, যার কারণে একজন প্রবাসীর পরিবারকে আরো পাশাপাশি 2-3টা পরিবারকে চরম ঝুঁকিতে ফেলেছে, চরম ঝুঁকিতে ফেলেছে।
বাবা কেন হন কি
এটা মাত্র আমি একটু একটু এদিকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসবেন, এদিকে আসবেন মুরব্বী।
সমস্যা না আরে ভাই, সমস্যা না, আইও না, কে আইও না।
আচ্ছা, মাইক্রোফোনে কথা যাচ্ছে আপনার, মাইক্রোফোনে কথাগুলো চলে আসছে, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, না
আমি বলি, এই যে এই খুঁটিটা, এই খুঁটিটা এখানে সরাতে সর্বোচ্চ আধা ঘন্টার কাজ লাগবে না। এখানকার একটা অ্যাপ্লিকেশন আপনার 17/1/2023-এ এখান থেকে যদি আপনার সীতাকুণ্ড যেতে যদি 2 বছর লাগে, তাহলে এটা ঢাকা যেতে কয় বছর লাগতে পারে? হ্যাঁ, তাহলে হাটহাজারী বিদ্যুৎ অফিসের কাছে আমি আপনাদের কাছে একটা বিনয়ের সাথে প্রশ্ন করব, এই যে ছোট ছোট বাচ্চা যেগুলো দেখছেন, এগুলো যে কোনো সময় বিদ্যুতায়িত হয়ে মারা যেতে পারে।
ঠিক আছে তো
খুব বেশি বড় কাজ না, জাস্ট একটা অনুমোদন, বা তারা যদি একদিনও আসে, এটা যে এখান থেকে সরালে যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে বা বাংলাদেশের সংবিধান পাল্টে যাবে বা বিশাল একটা অঘটন ঘটে যাবে, কিছু না। এটা সামান্য এখানকার একটা খুঁটি এখানে সামনে বসিয়ে যদি এই তারটাকে এখানে একটু সরিয়ে দেওয়া হয়, কাজ শেষ। এবার আমাদের দেখার বাকি হাটহাজারী পল্লী বিদ্যুতের যে অফিসটা আছে, তারা আর কত বছর পরে এটা করে, যদি তাদের এবার ঘুম ভাঙে। 1700 টাকা নিয়েছেন, সম্ভবত আপনাদেরকে বান্ডেল দেয়া হয়নি। প্রবাসী দেখেছে হয়তো বান্ডেল পান নাই, লজ্জা হয়তো আপনিও চাইতে পারেন না, উনিও হয়তো বুঝতে পারে নাই, ভেবেছে ঘুষ না দিলেও কাজ হবে, এরকম কিছু ভেবেছেন?
হ্যাঁ, হয়তো ওনার জানা ছিল না।
ঠিক আছে তো।
কোন দেশে থাকেন?
আমি কাতার থাকি।
কাতারে থাকেন। ওখানে তো ধরেন এভাবে চলে না, টেবিলের নিচে চালাচালি চলে না টাকা পয়সার। হয়তো উনিও টাকা দেন নাই সেজন্য। এ পর্যন্ত কয়বার গেছেন পল্লী বিদ্যুৎ অফিসে?
আমি অনেকবার গেছি, অনেকবার পরে তারপরে ওনারা লিস্ট দিছে, হয়তো আপনি চলে যান, আমাদের লোক জায়গায় চেকিং করবে। চেকিংটা করতে করতে আমি তো আর চলে গেছি, আর আইয়ে নেই।
এটা কয়বার গেছেন ওখানে পল্লী বিদ্যুৎ অফিসে?
একেবারে আমি 4-5 বার গেছিলাম মনে হয়।
কোনো কাজ হয়নি,
হাটে দাঁড়িয়ে গেছি ও দিয়ে আবার এখন 11 মাইল গেছিল, 11 মাইলে 2-3 বার গেছিলাম, না কোনো কাজ তো হয় নাই।
কোনো কাজ হচ্ছে না। এখন আপনার কি আসো হবে বলে মনে হচ্ছে, নাকি কাউকে মরতে হবে এখানে?
আল্লাহ আল্লাহ জানে, ভালো আল্লাহ ভালো জানে।
মনে হয় কাউকে মরতে হবে, তাই না?
কেউ মরলেও মনে হয় তারা সুত মনে হয় ঘুমতে উঠে।
ঘুমতে ঘুমাঙ্গে। তো প্রিয় দর্শক, আমি ও আপনাদেরকে অনুরোধ জানাই, দেখি পল্লী বিদ্যুৎ আর কত বছর পর এখানে আসতে পারে। এটা ওই যে সীতাকুণ্ড থেকে অনুমোদন আনতে হবে, অনুমোদন পেলে কাজ করা যাবে, নাহলে করা যাবে না। এত বড় অঙ্ক দেখানোর কিছুই নেই। সামান্য এখানে পারিবারিক ঘরগুলো একটা খাম্বা এসেছে, এটা হচ্ছে যে একটা আপনার ওই যে গাছের খাম্বা, আঁকা বাঁকা আঁকা বাঁকা একটা খাম্বা, এটা এখান থেকে সরিয়ে নতুন একটা খাম্বা দিলে বা সে টাকাটা সরকারি ফি যা আছে তা তো দিতে কোনো সমস্যা নেই, তাই না?
না কোনো সমস্যা তো নেই, সমস্যা নেই।
ওনারা দিয়ে দিবেন। তাহলে এই কাজটা অনতিবিলম্বে করা হোক। এখন দেখার বাকি পল্লী বিদ্যুৎ আসলে করে কিনা। আপনাদেরকে যুক্ত করেছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নের লোহমাড্ডি সংলগ্ন নসর উল্লাহ মুন্সি বাড়ির প্রবাসী আবু সুফিয়ানের সামনে থেকে।
সুফিয়ান।
এই সুফিয়ানের ঘরের সামনে যে বৈদ্যুতিক খুঁটি আছে, এই খুঁটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যার কারণে এই ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে এখানকার প্রায় 20-30 জনের জীবন চরম ঝুঁকিতে আছে। যদি পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ অনতিবিলম্বে 2 বছরের আগে করা এই আবেদন সেটাতে সাড়া দিয়ে যদি এটা চেঞ্জ করে দেয়, এই পরিবারগুলো নিরাপদে থাকবে। আশা করি তারা এমনটা কাজ করবেন, এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম।